Good morning everyone, welcome back to my channel. আজকে সকাল সকাল, সকাল তো না, এখন মানে 10টা বাজে, তো ঘুমই ভাঙছিল না। কালকে একটু দেরি হয়ে গেছিলো বাড়ি ঢুকতে, তো ঘুমোতে ঘুমোতে লেট হয়ে গেছে, ঘুম ভাঙছিল না। আর তোমাদেরকে দেখায় আমার চোখের অবস্থা কতটা বুঝতে পারলে যাই না, বাট আমার এখানটা মনে হয় কেটে গেছে ভিতর সাইডে। ফার্স্ট মানে পঞ্চমীর দিনকে আমি যখন মেকআপ রিমুভ করতে নিলাম তখন এখানে হালকা তুলার ঘষা লেগে গেছিলো। জানি না, আমি ভাবছিলাম তো লেন্স পরবো, বাট এইভাবে চোখে আমি লেন্স পরতে রিস্ক পাচ্ছি, রিস্ক ফিল হচ্ছে। অষ্টমীর দিন কালকে পরার কথা ছিল, দেখা যাক কালকে যদি চোখটা ঠিক থাকে। পঞ্চমীতে হয়েছিল, কালকেও ছিল ওই ব্যথাটা, কালকে তো হাওয়াতে আরও বেশি ব্যথা হচ্ছিল। দেখা যাক কি হয়। আপাতত কালকে ড্রেসগুলোকে এখন দিব রোদে অ্যান্ড বেরিয়ে যাবো। দিদিও এখন হচ্ছে রেডি, রেডি মানে কি মুখে ক্রিম লাগাচ্ছে, সানস্ক্রিন। এরা যে যায় না আমি তো জানি না, আমি ভাবছি আমি একাই ঘুমাচ্ছি। উঠ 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 উঠ, তাড়াতাড়ি করো গোকুল, ব্রাশটা নাও, ব্রাশটা নাও তাড়াতাড়ি, দেরি করো না, ব্রাশটা নাও। নাম শোনা এখনই। এই যে কাকুমি চলে আসছে, কাকুমিকে আজকে অনেক ভালো লাগছে তাই দেখালাম। শাড়িটা আমার খুব ভালো লাগলো। তুই ঝগড়া করিস কি? এখানে বিছানা গোছানো ডান, দিদির জন্য ওয়েট করছি, দিদির হলে তারপর বেরোবো একসাথে। পাওয়া যাচ্ছে না ভাই, এত রোদ। কে ঘুম থেকে
বাবা রোদ তাকানো যাচ্ছে না,
কেমন করে উঠলি?
চোখ টাইনে।
এগুলো চলো, হ্যাঁ খাই নাও, চলো খাই নেবা।
মান বাবা দেখতে দেখতে খাবো।
কি
খাবো বাবা, তুমি আমি এখান থেকে খাবো। হ্যাঁ।
video এডিট করতে করতে video এডিট করে পোস্ট করা হয়ে গেছে, বাট এডিট করতে করতে আমার এত ঘুম পাচ্ছিল, আমি ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমের চক্করে হয়ে গেছে দেরি, এখন 4টা 17 বাজে, এখন আমার লাঞ্চ হয়নি। আর আজকে মেবি 6টার দিকে বেরোবো, 6টা কি 6:30 এমন টাইমে বেরোবো। আমি রেডি হয়ে গেছি, আমি একটা কোট সেট পরেছি, জুডিও থেকে নেওয়া হয়েছে। ফুল ফুল আউটফিটের video মণ্ডপে গিয়ে দিয়ে দিব। মণ্ডপ মানে ঘুরতে যখন বেরোবো একবারে সেজে গুজে তখন দিয়ে দিব। আপাতত যাবো, খাবো, খেয়ে এসে রেডি হতে স্টার্ট করবো, মানে মেকআপ হালকা ফুলকা একটু মেকআপ করবো, অ্যান্ড then 6টা কি 6:30 অমন টাইমে বেরিয়ে যাবো। <laughs> Good job. হলো আজকে মেনু ডাল, ভাত, বাঁধাকপির সবজি আর ধোকার ডালনা। বস,
জল জল নিয়ে আস।
আমার জন্য নিয়ে আসিস। 5:15 বাজে আর এবার আমি স্টার্ট করবো মেকআপ। আমার আজকে একটু ইচ্ছা আছে আইটাকে একটু ড্রামাটিক রাখার, সি কি হয়, নাও হতে পারে। সুন্দর করে মেকআপ করে দিলাম, মিনিমাল যতটুকু আর কি হয় বাচ্চাদের জন্য। এখন দেখি, এটা হচ্ছে হলো গলার সেট, যেটা দিন এয়ারপোর্ট মোড় থেকে নিয়েছিলাম। এটা আউটফিট। খুশি আজকে থেকে ভ্লগে নিলাম। খুশি। আমরা ঢুকলাম এখন মাছরাঙা বলে একটা স্টল একটা জায়গায় আসলাম। মাছের আইটেম পাওয়া যায় ভালো ভালো, ভেটকি মাছের। তো ওখানে একটা খাবো আর I guess বাড়ি যাবো এরপরে। আমার চোখ এখন আর সাথ দিচ্ছে না। ভেটকি ফ্রাই আমি তাকাইতে পারছি না। এটা চলো না, এইভাবে দেন ভেটকি ফ্রাই। বাড়ি আসলাম, বাড়ি এসে তারপরে সবার সাথে আবার মণ্ডপে আসলাম। এখন এখানে এসে ডিনার করব।
আরে আরে মা দেখছো?
আসো এখানে, আসো এখানে, আসো আসো গুলু, আসো এখানে বসো, এখানে বসো, বসো এখানে। এটা হচ্ছে রাতের মেনু, ভাত, সয়াবিন আর ডাল। এই যে আমার মা, এই যে আমার গুগু, কান্না বন্ধ হয়েছে সোনা বাবাটা। সব গল্প।
শোনেন না, তাইলে ওই দিকে যাইতাম। হ্যাঁ, এইবার আমি কি করছি, এরকম পা দিছি।
বাচ্চা একটা এরকম করে হাসছে দেখো।
হ্যাঁ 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 বলো।
নদীতে গেছি, নদীতে যায় জল ফল আনা হয়েছে। এবার জল আনার পরে আসার সময় যেই না পা দিছি, পা আরে পাটা ঢুকে গেছে।
পা ঢুকিয়েছে।
এবার ঠিক আছে তোমার মানে এমনি না, আমি বলি
বলো না,
মোটা মোটা পাগুলা, হ্যাঁ মোটা মোটা পাগুলা
একদম ঢুকেইছে।
এরকম করে শাড়ি পরছে, এখানে না পুরো কাদা, এখানে পুরো কাদা, একদম না হাস্যকর পা লাগছে। কাদা কোথা থেকে আসলো সেটা না বললে কাদাটার করা শোন। এবার আমি পাটা এইভাবে যেই দিছি ঢুকে গেছে।
বাড়ি চলো।
হ্যাঁ, পা যাচ্ছে যাচ্ছে, আমি না জুতা টাইনে ধরছি, এবার যেই না জুতা টাইনে ধরছি
তুমি কোন জুতা, তুমি কোন
ওই যে
অরেঞ্জ অরেঞ্জ পাগলা,
ওই আনছে, ওই আনছে,
তুমি মনে আনছো ওই যে প্লাস্টিকের উপরে, প্লাস্টিকের কভার, ফুল ফুল।
প্লাস্টিকের ওই যে
আরে এই যে একটা ছিঁড়ে গেছে।
আরে আমার দীঘার জুতা।
হ্যাঁ
ও
বিসর্জন।
ই রাম, ওইটা নিয়ে আসবে না তো।
হ্যাঁ, এবার কি হয়েছে শোন,
এই জন্য আমি জুতা বের করে বাইরে রাখি না। তুই আমাকে কালকে বললি না জুতাটা
এইবার শোন,
এইটা একদম ঠিক করলে না বম্মা
বাইরে রাখ, আমি এই জন্য আমি ঢুকায় রাখি।
আমি বললাম না নতুন বলছি।
তুমি। ওইটা আমার একমাত্র নিচে আসার জুতা ছিল।
আচ্ছা, তার আগে যে আরেকটা ছিল ওইটা কই?
ওইটা তো কবে খারাপ হয়েছে?
ওইটা ছিঁড়ে গেছে। ও, আমি বলতেছি না যে নতুন জুতা।
হ্যাঁ এটা নতুন।
ঠিক করলে না তুমি এটা।
আমি তো পুরানা পায়ে কিছু বলতেছি না।
তারপরে ওই কাদার মধ্যে, হ্যাঁ তারপরে বললো।
এবার যেই এই পা দিয়ে জুতা তুলতেছি ওঠে না, পা উঠে এই পা দিয়ে, এই পা আবার ঢেকে গেছে। ডাবা কি ডাবা, সেই ডাবা। এবার এইটা তুলতেছি, ও মা যাচ্ছেই যাচ্ছে যাচ্ছে। আমার মাথায় আসলো, আরে আমি জুতার মায়া করলে হবে না, এটা অনেক নামিয়ে গেছে। আমার জুতা টানিয়ে দেখি আসে না, আমার পা ডাইভেই যাচ্ছে ডাইভে যাচ্ছে। আমি বলছি ছাড় জুতা, ছাড় জুতা বললে উপর থেকে উঠে আসি, এই পর্যন্ত কাদা, এই কাদা, হাতে কাদা। হ্যাঁ, এইভাবে এইভাবে যাচ্ছি।